এই যৌবন মানুষের সবচেয়ে দামি সম্পদ যে যৌবন হারিয়ে ফেলেছে অথবা নষ্ট হয়ে গেছে তার মতো অসহায় তার মতো মানুষ এই পৃথিবীতে আর হতে পারে না তবে তবে যদি হা আজীবন এই যৌবনকে ধরে রাখতে চান তাহলে দুটি ফল সবসময় খাবে কোনো ব্যক্তি যদি এই দুটি ফল সবসময় খায় তাহলে মৃত্যুর আগ পর্যন্ত তার যৌবন ঠিক থাকবে একটা হলো তিন ফল আর একটা হলো জাইতুন ফল এই ফলগুলো সম্পর্কে আলফা কোরআন কারিমের মধ্যে বলেছেন আশ্চর্য হবে না জার্মানের একদল বিজ্ঞানী এই ফল গবেষণা গবেষণা করতে করতে গিয়ে গিয়ে এই তার ইসলাম কবুল তিনকে করেছেন জার্মানের বিজ্ঞানীরা এই তিন এবং জাইতুন ফল গবেষণা করতে করতে ওনারা যে জিনিসগুলো বের করেছেন এই সুরার মধ্যে আলফা আকরব্বুল আলমিন তিন এবং জাইতুন এবং মানুষের সৌন্দর্যের কথা উল্লেখ করেছেন ওনারা গবেষণা করে বের করেছেন এই তিন ফল এবং ফল মানুষের সৌন্দর্য এবং উপকারের সাথে সম্পর্ক রয়েছে কোন মানুষ যদি নিয়মিত এই তিন ফল ফল এবং খায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বড় বড় রোগ আছে হার্ট অ্যাটাক স্ট্রোক ক্যান্সার এগুলো থেকে হেফাজত করবে যৌবন শক্তি ঠিক থাকবে এবং তার চেহারা দিন দিন সুন্দর হবে প্রতিটা মানুষের যখন বয়স পনেরো হয় বয়স পনেরো থেকে ৩৫ বছর পর্যন্ত প্রতিটা মানুষের ব্রেন থেকে একটা হরমোন নির্গত হয় যার নাম মিঠালু নিডস এই মিঠালু নিডস হরমোনটা ব্রেন থেকে নির্গত হয়ে দেহ অভ্যন্তরে প্রবেশ করে যখন মানুষের বয়স ৩৫ থেকে উপরে চলে যায় তখন এই হরমোনটা আস্তে আস্তে কমে যায় আর এই হরমোনটার কাজ হলো মানুষের তারণ্যকে ধরে রাখা যৌন শক্তি সতেজ রাখা এবং মানুষকে ক্যান্সার হার্ট অ্যাটাক স্ট্রোক থেকে হেফাজত করে তো মানুষের বয়স যখন পঁয়ত্রিশের উপরে চলে যায় তখন এই হরমোনটা নির্গত হওয়া বন্ধ হয়ে যায় আস্তে আস্তে কমে যায় তো বিজ্ঞানীরা রিচার্জ করেছে এই হরমোনটার ঘাটতি কি দিয়ে পূরণ করা যায় কিন্তু মানুষ কি খেলে যৌন শক্তি ঠিক থাকবে হার্ট অ্যাটাক স্ট্রোক ক্যান্সার থেকে বেঁচে থাকবে তখন তারা গবেষণা করে বের করেছে এই তিন এবং জাইতুন ফলের মধ্যে এই হরমোনটা এই পরিমাণে আছে কোন ব্যক্তি যদি এই তিন এবং জাইতুন ফল খায় তাহলে অবশ্যই তার দেহের মধ্যে সেই হরমোনের ঘাটতি পূরণ হবে এবং ওই ব্যক্তিকে হার্ট অ্যাটাক স্ট্রোক ক্যান্সার আক্রমণ করতে পারবে না আক্রান্ত করতে পারবে না এবং মৃত্যুর আগ পর্যন্ত ওই ব্যক্তি সুস্থ থাকবে এবং যৌবন শক্তি অটুট থাকবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আজ বিষয় হলো আমাদেরকে আল্লাহ পাক দিয়েছেন অথচ আমরা কুরআন নিশ্বাস করি না সূরা 3 এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াতিনি ওয়জাইতুন ওয়াতুরিসিনী না ওয়াজাল বালাদিল আমিন আল্লাহ পাক রব্বুল আলামিন কসম করেছেন তিন ফল এবং জাইতুন ফলের যখন আল্লাহ এই দুটি ফলের কসম করেছেন এতে বোঝা যায় এই দুটি ফলের মধ্যে আল্লাহ তাআলা অনেক কল্যাণ রেখে দিয়েছে যেহেতু আল্লাহ দুটি ফলের নাম নিয়েছেন দুটি ফলের নাম নিয়েছেন আর দুটি স্থান একটি হলো পবিত্র মক্কা ভূমি আরেকটা হলো তুর সাইনা তুর পাহাড় এই চারটা জিনিসের কসম আল্লাহ পাক রব্বুল আলম করেছেন এর মধ্যে দুটি বস্তু দুটি ফল আর দুটি হলো জায়গা একটা হলো তিন ফল একটা হলো জাইতুনে ফল এই জন্য গবেষণা দেখা যায় গবেষক যারা তারা বলছেন কোন ব্যক্তি যদি দৈনিক একটা তিন ফল আর সাতটা জাইতুন ফল একসাথে খায় তাহলে তার যে হরমোনটা প্রয়োজন সেই হরমোনের ঘাটতিটা প্রয়োজন হয়ে যাবে তার ঘাটতিটা পূর্ণ হয়ে যাবে ওই ব্যক্তির আর কখনো নষ্ট হবে না মানুষের থেকে পর্যন্ত উৎপাদিত হয় আর উৎপাদিত হয় না আস্তে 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 তখন কমে যায় উৎপাদনের মাত্রা আস্তে আস্তে কমতে থাকে এই জন্য এই জন্য বিশ্বের গবেষণা গবেষকরা বলছেন কোনো ব্যক্তি যদি নারী অথবা পুরুষ যদি আজীবন সুন্দর থাকতে চায় তার যেন যদি তার যদি সৌন্দর্যটা বৃদ্ধি করতে চায় তার যদি সৌন্দর্যটা বৃদ্ধি করতে চায় আর যদি যৌবন শক্তি ধরে রাখতে চায় তাহলে সে যেন অবশ্যই অবশ্যই তিন এবং যাই ফল খায় জীবিক্তি জীবিক্তি মৃত্যুরাগ পর্যন্ত সুন্দর থাকতে চায় তার চেহারা যেন নষ্ট না হয় সে যদি চায় এবং যৌবন শক্তি যেন ঠিক থাকে সে যদি চায় তাহলে অবশ্যই তাকে এই তিন এবং জাইতুন ফল খাওয়ার নাই আলহামদুলিল্লাহ আগে যদিও ওই তিন এবং জাইতুন ফল পেতে হাতের নাগালে পেতে কষ্ট হতো কিন্তু এখন আর কষ্ট হয় না এখন তিন এবং জাইতুন ফল এভেলেবেল আমাদের মার্কেট পাওয়া যায় এই জন্য যাদের সম্ভব অবশ্যই এই ফল যেই যে ফলগুলোর কসম আল্লাহ পাক রব্বুল আলমের নিজে করেছেন আল্লাহ যেই ফলের কসম করেছে এবার চিন্তা করেন সেই ফলের মধ্যে কি আছে দামি বস্তু যেটা আমরা সেটার কসম করি যেমন আমরা যখন কোন কসম করি বলি মায়ের কসম বাবার কসম সন্তানের কসম কারণ আমাদের কাছে মা বাবা সন্তান সন্ততি আমাদের কাছে অনেক দামি এই জন্য আমরা আমাদের সন্তানদের মা বাবার কসম করি এই জন্য আল্লাহ পাক রব্বুল আলম যে বস্তুগুলো কসম করেছেন নিশ্চয়ই এই বস্তুর মধ্যে আল্লাহ তালা অধিক কল্যাণ রেখেছেন এই আল্লাহ নিজে কসম করেছেন এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই গবেষণার মতো দেখা যায় যদি কোনো ব্যক্তি দৈনিক একটা তিন ফল আর সাতটা জাইতুন ফল খায় মৃত্যুর আগ পর্যন্ত তার যৌবন কোনো দিন নষ্ট হবে না যাদের যৌবন নষ্ট হয়ে গেছে ওরা ফিরে পাবে এবং যাদের চেহারা নষ্ট হয়ে গেছে যদি আপনি ফলগুলো খান আপনার চেহারা সুন্দর হবে চেহারা থেকে নূর চমকাবে মানুষ আপনার দিকে তাকিয়ে থাকবে কোরআনকে ফলো করুন আমরা কোরআনকে ফলো করি না ইহুদি খ্রিস্টানরা কোরআন রিসার্চ করতেছে আর ইহুদি খ্রিস্টানরা কোরআন বিশ্বাস করে করে সত্যতার প্রমাণ পেয়ে পেয়ে ইসলাম কবুল করতেছে পরা কপাল মুসলমান কোরান পড়তে পর্যন্ত আমরা জানি না এই জন্য আমি বলবো যে সমস্ত যুবক বা এরা যুবতী বোনেরা যৌন শক্তি হারিয়ে ফেলেছেন লজ্জা করবেন না টেনশন করবেন না লজ্জার কোনো কারণ নাই দৈনিক একটা তিন ফল সাতটা জৈতুন ফল আপনি খাবেন আল্লাহর উপরে ভরসা করবেন আর আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ বসে আল্লাহ পাঁচ রব্বুল আলমিন আপনার যৌন শক্তি ফিরাই যারা দুর্বল তারাও খেতে পারেন এরপর হাদিসের যায় বিভিন্ন জায়গায় যৌন শক্তি বৃদ্ধির জন্য কিছু খাবার বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি বলে দিয়েছেন কখনো কখনো খেজুরের কথা বলেছেন আবার কখনো কখনো দুধের কথা বলেছেন কখনো কখনো আল্লাহ রসুল ডিমের কথা বলেছে যেমন এক সাহাবে এসে বলি শুনলাম আমার সন্তান হয় না আপনি আমার জন্য আর আপনি আমাকে এমন একটা কথা বলে দেন যে খাবারটা খেলে আমার জন্য বেড়ে যাবে আল্লাহ তখন বললাম যাও বাড়িতে চলে যাও আল্লাহর কাছে দোয়া করো আর ডিম বেশি বেশি খাও আল্লাহ তোমাকে সন্তান দান করবে ওই সাহাবে চলে গেল ওই সাহাবে আল্লাহর কাছে দোয়া করে আর ডিম খায় আল্লাহ তালা কিছুদিনের মধ্যে সন্তান দিয়ে দিয়েছে তবে কোন বস্তুর মধ্যে কোনো ক্ষমতা নাই সাহায্য আল্লাহর কাছে চাবেন আল্লাহ কেবল সাহায্য করেলেই তার ভিতরে আসে শুধু খাবেন যে তাই নয় খাবেন এবং আল্লাহর কাছে দোয়াও করবেন কারণ শুধু খেলেই হবে না দোয়াও চাইতে হবে দোয়াও করতে হবে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসান অবশ্যই তোমাদের জন্য উত্তম আদর্শ উত্তম নমুনা উত্তম মডেল বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আহারে মানুষ পরা কপাল নবীর আদর্শ আদর্শিত নাই চুল কাটা মেসির মতো চুল কাটা নেইমারের মতো হাত মতো এরপর কানের মধ্যে রিং পরে রোনাল্ডোর মতো হাতের মধ্যে বালা পরা আহারে পরা কপাল মুসলমান নবীর আদর্শ তোমার ভিতরে নাই অথচ রসুল বলে যে ব্যক্তি যার আদর্শে আদর্শিত হবে যাকে ফলো করবে কেয়ামতের ময়দানে তার সাথেই তার হাসন হবে এই জন্য নবীজির আদর্শে আদর্শিত হন এই জন্য বলতেছিলাম যার আজীবন যৌবন ধরে রাখতে চান তারণ অন্যকে ধরে রাখতে চান দুটি খাবার অবশ্যই খাবেন এক নাম্বার তিন ফল দুই নাম্বার যাইতুন ফল নিয়মতান্ত্রিক যদি আপনি খেতে পারেন ইনশাল্লাহ আল্লাহ অবশ্যই আপনার যৌবন বৃদ্ধি করে দেবে এবং আল্লাহ পাক হারানো যৌবনকে ফিরাই দেবে অবশ্যই আল্লাহ পাক আপনার হারানো যৌবনকে ফিরিয়ে দেবে আপনি খেয়ে দেখতে পারেন ইনশাল্লাহ অবশ্যই কাজ হবে